আভ্যন্তরীণ প্রবৃত্তি, তাকে নিয়ন্ত্রণের উপায়। আমার মনে হয় মায়ের একটা কথা, শ্রী শ্রী মা সারদা দেবীর একটা শব্দ দিয়েই এই প্রবৃত্তিগুলোকে খুব সহজে নিয়ন্ত্রণ করা যেতে পারে, আর সেই শব্দটি হল নির্বাসনা। আমরা যদি বাসনা শূন্য হতে পারি, তাহলে এই আভ্যন্তরীণ বা বাহ্যিক যে সমস্যার কথা বলা হচ্ছে, মানে যেগুলোকে নিয়ন্ত্রণ কথা করার কথা বলা হচ্ছে, সেগুলো বোধহয় সহজেই নিয়ন্ত্রিত হতে পারে। মঞ্চে উপবিষ্ট স্বামী আর্যেশানন্দজি মহারাজ, বিশিষ্ট সাংবাদিক ও গবেষক শ্রী তরুণ গোস্বামী মহাশয়, তাদেরকে নমস্কার। এবং মঞ্চের সম্মুখে যেসব অভিভাবকবৃন্দ আছেন, শ্রোতা রয়েছেন, তাদেরকেও স্বাগত এবং নমস্কার। আমরা একটু আমরা একটু কেন বেশ খানিকটাই দেরিতে চলছি, সাড়ে সাতটা বাজে, এই সময় অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলতে চাওয়া হয়েছে, আমাদের বলা হয় এই যে বাইরের সমস্যা, সেটা বলা হয় প্রজেকশন অফ ইনার মাইন্ড, আমাদের মনের একটা প্রজেকশন। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান আছে, তিনি অবশ্য এটা ভগবানের উদ্দেশ্যেই বলছেন, যে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, বাহির পানে চোখ মেলেছি আমার হৃদয় পানে চাইনি। আমরা বাইরের সমস্যাগুলোকে নিয়ে আমরা হইচই করি, লাফাই, কিন্তু তাদের সলিউশনগুলো যে আমাদের ভিতরেই রয়েছে, আমাদের অন্তরেই রয়েছে, এটা বোধহয় আমরা বিশেষ করে ভাবতে শিখিনি বা ভাবি না। স্বামীজি খুব সুন্দর বলছেন, no knowledge comes from outside. কোনো জ্ঞানই বাইরের থেকে আসে না। No knowledge comes from outside, it is all inside. খুব প্রণিধানযোগ্য একটা বাক্য স্বামীজি বলছেন। আপেলটা যে মাটিতে পড়ল, এটা ছিল বাহ্যিক ব্যাপার, কিন্তু যে আলোড়নটা হলো আপেল পড়ার সাথে সাথে আইজ্যাক নিউটনের মধ্যে, সেটা ছিল আভ্যন্তরীণ। নিউটন মাধ্যাকর্ষণের তিনটে যে সূত্র আবিষ্কার করলেন, তার ভেতরের চিন্তা দিয়ে, যেটা বাহ্যিকভাবে ঘটেছে। বাহ্যিক যে ঘটন ঘটনা, সেটা হচ্ছে একটা ক্যাটালিস্টের মতো, অনুঘটকের মতো, আমাদের ভাবতে সাহায্য করে, আমাদের উত্তেজিত করতে সাহায্য করে। রাজা আর্কিমিডিসকে রাজমুকুট দিয়ে বললেন যে এর মধ্যে কতটা খাদ রয়েছে, এর মধ্যে কতটা ভেজাল রয়েছে, সোনার রাজমুকুট ছিল, সেটা ঠিক করতে, সেটা নির্ণয় করতে কতটা তার মধ্যে ভেজাল ছিল। অনেক দিন আগের কথা। আর্কিমিডিস একটা চৌবাচ্চায়, জলপূর্ণ চৌবাচ্চার মধ্যে ঝাঁপ দিলেন, কিছুতেই খুঁজে পাচ্ছেন না কি করে এই সমস্যার সমাধান করবেন। রাজামশাই বলে দিয়েছেন, না পারলে তোমার মৃত্যুদণ্ড। হয়তো জীবনের শেষ দিন ছিল। তিনি জলপূর্ণ একটি চৌবাচ্চায় ঝাঁপ দিয়েছেন। আমরা সবাই জানি, আর্কিমিডিসের আগেও যারা দেখেছেন তারা সবাই জানেন যে কিছু জল উপচে পড়ে। সেদিনও তাই হয়েছে। কিন্তু আর্কিমিডিস তখন চিৎকার করতে করতে ছুটলেন রাজদরবারে, ইউরেকা, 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 আমি পেয়েছি। তার শরীরে কোনো আবরণ ছিল না। বাইরের ওই ঘটনা, বাহ্যিক যেটা, তাকে ভেতরে ভাবতে সাহায্য করল এবং তিনি আবিষ্কার করলেন এই বায়ন্সি বা প্লবতা, যে জাহাজ কেন জলে ভাসে, একটি লোহার সুই কেন, ছুঁচ কেন জলে ডুবে যায়। এই যে প্লবতা, সেটা সেখান থেকে আসছে। তো বাহ্যিক একটা ইনস্টিংক্টের কাজ করে, একটা ক্যাটালিস্টের কাজ করে। তাই স্বামীজি খুব সুন্দরভাবে বললেন, বা স্বামীজি যেটা বললেন সেটা অতীব সত্য, যে no knowledge comes from the outside, it is all inside. আমরা সবাই বাইরের জিনিসগুলোকে দেখে খুব দুঃখিত হই, দুঃখ পাই, আমার সঙ্গে এই ভালো আচরণ করলে না। আমাদের সংস্কৃত যখন আমরা মন্ত্র উচ্চারণ উচ্চারণ করি, আমরা যারা রামকৃষ্ণ মঠ মিশন বা বিভিন্ন অন্য ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যারা রয়েছেন, যখন মন্ত্র উচ্চারণ হয় শেষের দিকে আমরা ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, এই তিনটে শান্তি বলে থাকি। প্রথম শান্তিটি যদি বলা হয়, বলা হয় আধি দৈবিক। দ্বিতীয় শান্তি বলা হচ্ছে আদি ভৌতিক, এবং তৃতীয় শান্তিটাকে বলা হচ্ছে আধ্যাত্মিক। আদি মানে কি? আদি যুক্ত দৈবিক। আদি অর্থাৎ পীড়া, ব্যথা, বেদনা। দেবতাদের কাছ থেকে যে ব্যথা বেদনা পাচ্ছি সেটা হচ্ছে আদি দৈবিক। আদি শব্দটার এইরকম অর্থ আছে। দেবতারা যদি আমাদের বৃষ্টি দেন তবে বৃষ্টি হবে, বন্যা বেশি বৃষ্টি হয়ে গেলে আবার বন্যা হবে, যদি বৃষ্টি না দেন খরা হবে, আমাদের কষ্ট পেতে হবে। এখানে আমাদের কিছু করার নেই, এটা বাহ্যিক একটা প্রবৃত্তি, বাহ্যিক একটা উত্তেজক অনুঘটক। এইখানে আমাকে উদাসীন থাকা বা সহ্য করা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। দ্বিতীয়ত আদি ভৌতিক, কোনো ভূত থেকে, প্রাণী থেকে যে বেদনাটা আমি পাচ্ছি, যে পীড়া যেটা আমি পাচ্ছি, আদি মানে পীড়া। রাস্তায় যেতে যেতে আমাকে একটা কুকুর কামড়ে দিল, আমি ভাবতেও পারিনি, কিন্তু কুকুর কামড়েছে তার জন্য আমাকে ভ্যাকসিন নিতে হবে, বা অন্য কোনো প্রাণী কামড়েছে ভ্যাকসিন নিতে হবে। আদি ভৌতিক একটা প্রাণী থেকে আমার, সেখানে আমার কিচ্ছু করার নেই, সহ্য করা ছাড়া। বাড়িতে ঝগড়া হচ্ছে, পুত্র বা সন্তান পিতামাতাকে কিছু কড়া কথা বলে দিল। বাবা বললেন, আজকে যা, আমার শরীরটা ঠিক ভালো নেই, একটু বাড়ির বাইরে গিয়ে একটুখানি রেশনটা নিয়ে আয়। পুত্র সটান বলে দিল, আজকে আমার বন্ধুদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি যেতে পারবো না। বাবা আশা করেননি, ভেবেছিলেন ছেলে বোধহয় শুনবে, দুঃখ পেলেন। এটাও কিন্তু আদি ভৌতিক, প্রাণীর কাছ থেকে পাচ্ছেন, হোক না সে তারই সন্তান।
এইবার যে পুত্র যে বাবাকে বললেন, বাবা সেটা মনে মনে কষ্ট পেতে লাগলেন, নিজেকে নিজে এত বড় করলাম, এত মানুষ করলাম, সেই প্রতিদান দিচ্ছে, সেই প্রতিদান দিল, মনে মনে ভাবছেন। মাস্টারমশাইয়ের ক্ষেত্রে, শ্রীমায়ের ক্ষেত্রে যেটা হয়েছিল, তার বাড়িতে কলহ, তার বাবা ভাই তার স্ত্রীকে নিয়ে একটা কলহের পরিবেশ সৃষ্টি করেছে। তার মাতৃদেবী তো অনেকদিন আগেই মারা গিয়েছিল। তো মাস্টারমশাই এইরকম একটা অস্ফুট শব্দ বলেছেন যে যাদের জন্য এইরকম করলাম তারাই কিনা আমাকে এইরকম কথা বলে। তিনি ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। তার স্ত্রী বললেন, আমিও সঙ্গে যাব। কেন ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন না? তিনি ভেবেছিলেন আত্মহত্যা করবেন, সুইসাইড করবেন। আধি আধ্যাত্মিক এই কষ্ট, এই তিনটে কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্যই আমরা ওম শান্তি বলে থাকি, তিনবার শান্তি উচ্চারণ করে থাকি। আধ্যাত্মিক বলতে আধি যুক্ত আত্মিক। আত্মিক বলতে ব্রহ্ম হতে পারে, আত্মা, পরমাত্মা হতে পারে। আবার তার একটুখানি অন্য অর্থ আছে, যেটা হচ্ছে এই দেহ বা মনকে বলা হয়, অর্থাৎ আমাকে নিজেকে বলা হচ্ছে। আমি নিজেকে যে কষ্টটা দিচ্ছি সেটা হচ্ছে আধ্যাত্মিক কষ্ট। আর সেই কষ্ট থেকে নিজেকে লাঘব করবার জন্য আমরা শান্তি মন্ত্র উচ্চারণ করছি বা শান্তি বলছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখ, যেটাকে বা বেশি কষ্ট পেয়ে থাকি, এই নিজেকে নিজে কষ্ট দেওয়া, আধ্যাত্মিক কষ্ট। আধ্যাত্মিকের অর্থ আছে সেই ব্রহ্মের সাথে এক হয়ে যাওয়া, লীন হয়ে যাওয়া, স্পিরিচুয়ালিটি, এটা আছে। কিন্তু এটাও একটা ভাবে আমরা অর্থ তৈরি করতে পারি যে নিজেকে নিজে আদি যেহেতু শব্দটির অর্থ হচ্ছে পীড়া বা কষ্ট দেওয়া, আমি যখন নিজেকে নিজে কষ্ট দিচ্ছি সেই তাকে বলা হচ্ছে এই আধ্যাত্মিক কষ্ট। এখানে বাহ্যিক একটা ঘটনা আছে, সেই ঘটনাটাকে উপেক্ষা করা যেত, যে আমাকে সন্তান যখন বলল যে আমি যেতে পারবো না বাজারে, ঠিক আছে তুই যাস না, এটাও বলা যেত। কিন্তু তা না বলে, না ভেবে আমি নিজেকে কষ্ট দিতে লাগলাম। এটা হচ্ছে আভ্যন্তরীণ প্রবৃত্তি বা আভ্যন্তরীণ কষ্ট। এই দুইয়ের মেলবন্ধনের জন্য সেই মা যেটা বললেন, নির্বাসনা, কারোর উপর আশা করো না, তখনই এর একটা সলিউশন পাওয়া যেতে পারে, এটার একটা সমাধান পাওয়া যেতে পারে। দুর্যোধন দুর্যোধনকে দ্রৌপদী বললেন, অন্ধকা পুত্র অন্ধই হ্যায়, অন্ধের পুত্র অন্ধই হয়। কুরুক্ষেত্র হয়ে গেল ওই একটা বাক্যের জন্য। কেউ প্রশংসা করলে আমরা খুশি হই, কেউ গালাগালি করলে আমরা ক্রোধান্বিত হই, রেগে যাই। বলা হয় সাধুদের জন্য বলা হয় তাদের তিনটে এষণা বা ইচ্ছা থাকতে নেই। এক হচ্ছে পুত্রৈষণা, পুত্রের ইচ্ছা লাভ করতে নেই, সাধুদের ক্ষেত্রে বলছেন। ঠাকুর যেখানে বলছেন কামকাঞ্চনের কথা, সেটাই আমাদের শাস্ত্র বলছেন যে তিনটে ইচ্ছা এই সাধুদের করতে নেই। পুত্রৈষণা অর্থাৎ সন্তান লাভের ইচ্ছা, দ্বিতীয়ত বিত্তৈষণা, বিত্তৈষণা বিত্ত লাভের ইচ্ছা অর্থাৎ কাঞ্চন লাভের ইচ্ছা। ঠাকুর সহজভাবে বললেন আমাদের সহজ বাংলায় যে কাম এবং কাঞ্চন, কামিনী কাঞ্চন, এ দুটোকে পরিত্যাগ করতে হবে। তৃতীয় একটা আছে, সেটা কি? লোকৈষণা, অর্থাৎ প্রশংসা লাভের ইচ্ছা। কিন্তু এর বিপরীতটা আমরা অনেক জায়গায় দেখতে পাই। আমাকে এ সম্মান করলো না, এ এলো, এই ভদ্রলোক এলো, আমাকে তো প্রণাম করলো না। এই লোকৈষণা, নিজের সমস্যা নিজেই তৈরি করছে, নিজের মনকষ্ট নিজেই তৈরি করছে। উপেক্ষা করা যেত, ইগনোর করা যেত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে রয়েছেন, মাস্টারমশাই এসেছেন ঠাকুরের কাছে তৃতীয় দর্শনে, এই থার্ড টাইম এসেছেন। দক্ষিণেশ্বরে যে ঘরটায় ঠাকুর বসতেন সেখানে এসে বসেছেন, কাউকেই চেনেন না, নতুন আসছেন তো। সেই ছোট্ট খাটটাতে যারা আপনারা দক্ষিণেশ্বরে গেছেন দেখেছেন, সেখানে দুটো খাট ছিল ঠাকুরের। একটা ছোট খাট, সেটা ঠাকুর বসে ভক্ত সঙ্গে ভক্তদের সঙ্গে বসে ঈশ্বরীয় আলোচনা করতেন, ভগবত আলোচনা করতেন। আরেকটা একটু বড় ধরনের খাট ছিল, সেখানে তিনি বিশ্রাম নিতেন বা ঘুমোতেন বা এরকম।
তো যে মাস্টারমশাই এসেছেন, দেখছেন সেই একই ঘর, একই খাটের মধ্যে বসে ঠাকুর, সেই ছোট্ট খাটটিতে বসে ঠাকুর ভগবত আলোচনা করছেন। একজনের উদ্দেশ্য করে একজনের দিকে তাকিয়ে, তার দিকে হালকা হালকা তার হাস্য মুখ, সহাস্য মুখ, একটি বিশেষ ব্যক্তির দিকে তাকিয়ে বা বিশেষ ছোকরার দিকে তাকিয়ে ঠাকুর কথা বলছেন। পরবর্তীকালে মাস্টারমশাই জানলেন এই ছোকরা হলেন নরেন্দ্রনাথ, পরবর্তীকালের স্বামী বিবেকানন্দ। কি কথা হচ্ছে? মাস্টারমশাই ঘরের একটা কোণে জায়গা নিলেন। ঠাকুর বলছেন নরেন্দ্রনাথকে যে তুই তো এত ভগবান ভগবান করিস, ঈশ্বর ঈশ্বর করিস, ধর্ম ধর্ম করিস, তা সমাজের লোকেরা, সংসারের লোকেরা যারা ধর্ম ধর্ম করে, ভগবান ভগবান করে, তাদেরকে সমালোচনা করে, গালমন্দ করে, মজা করে তাদের নিয়ে। তা তুইও তো করিস, তোকে যদি কেউ করে তুই কি করবি? তার আগে ঠাকুর একটা সুন্দর উদাহরণ দিচ্ছেন। বলছেন, হাতি যখন রাস্তা দিয়ে চলে যায়, অনেক জন্তু জানোয়ার আছে, ছোটখাটো জন্তু জানোয়ার, বিশেষত কুকুরেরা, সেই সারমেয় বাচ্চাগুলো ঘেউ ঘেউ করতে থাকে হাতিকে দেখলে, কিন্তু হাতি কিন্তু কোনো দিকে ভ্রুক্ষেপ করে না। ঠাকুর এটা বললেন। ঠাকুর যেটা বলছেন সেটা কিন্তু আমাদের খুব মাইনিউটলি দেখা দরকার। ঠাকুর বলছেন, নরেন্দ্রনাথকে বললেন যখন, তুই কি ভাববি? নরেন্দ্রনাথ বললেন, আমি ভাববো কুকুর ঘেউ ঘেউ করছে। ঠাকুর বললেন, না রে, অতটা নয়। ঠাকুর বলছেন এইরকম বোঝাতে চাইছেন যে এইরকম বাহ্যিক উৎপীড়ন আমাদের থাকবেই, কিন্তু সেটাকে আভ্যন্তরীণভাবে আমাকে নিজে যদি ঠান্ডা থাকতে হয়, আমাকে সেগুলোকে ইগনোর করতে হবে, হাতির মতো ইগনোর করতে হবে, অবজ্ঞা করতে হবে যে মানুষগুলো আমার পেছনে লেগেছে, আমাকে লক্ষ্যে পৌঁছাতে দেওয়ার জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাদের পেছনে আমার দৌড়ালে চলবে না, আমাকে ইগনোর করতে হবে, আমাকে অবজ্ঞা করতে হবে। ঠাকুর বললেন, সুন্দর করে বলছেন। কিন্তু আমরা কি করি? প্রত্যেকটা ঘটনার মধ্যে কি নিজেকে জড়িয়ে ফেলি।
আমরা নিজেদের মন দিয়ে আমরা বিচার করি। ঠাকুর বলছেন না, যে রঙে তুমি চোবাবে তুমি সেই রংটাই পাবে। এমন একটা সমাজে একটা রঙের গামলা। আমরাও বিভিন্ন রঙের কাচের চশমা দিয়ে আমরা সমাজটাকে দেখবার চেষ্টা করি। কখনো নীল রঙের কাঁচ পরে জগৎটাকে নীল দেখায়, কখনো কালো রঙের কাঁচ পরে আমরা দেখি তখন জগৎটাকে কালো দেখায়, ইত্যাদি ইত্যাদি। ঠিক সেই রকম আমরাও ঘটনার থেকে বাইরে বেরোতে চাই না, আমরা ঘটনার সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলি, আমরা উত্তেজিত হয়ে যাই, রিয়াকশান করে ফেলি। কিন্তু সবসময় বলা হয় এই রিয়াকশানের আগে, রেসপন্স করবার আগে একটু ধৈর্য ধরো, ওয়েট। চারটে অক্ষরের একটা শব্দ, ওয়েট। তাহলে কিন্তু এই যে নিয়ন্ত্রণ যেটা বলা হয় সেটাকে আমরা একটা সামঞ্জস্য দিতে পারি। বাহ্যিক এই উৎপাত তো থাকবেই, কিন্তু আমি কিভাবে রেসপন্স করব, আমি কিভাবে রিয়াকশন করব, সেটা কিন্তু আমার মনের কিভাবে সেটাকে গ্রহণ করছি সেটার উপরে। একটা কোল্ড ড্রিঙ্কসের একটা বিজ্ঞাপন ছিল, take it easy, take it easy, এইভাবে একটা বিজ্ঞাপন ছিল। খুব সহজভাবে নাও জিনিসটাকে। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লও সহজে। ঘটতেই পারে, হতেই পারে, কোনো অঘটনও ঘটতে পারে, কিন্তু যেটা ঘটে গেছে সেটাকে সহজভাবে নিতে বলছেন। আইজ্যাক নিউটন তার তার টেবিলে সাজানো ছিল অজস্র তার গবেষণা। তখন তার ইলেকট্রিক ছিল না, মোমবাতি থাকতো, মোমবাতি জ্বলছে টেবিলের উপরে। তার পোষা কুকুর, আদরের কুকুর ডায়মন্ড সে টেবিলের উপর লাফ দিল, মোমবাতি গেল পড়ে টেবিলের উপরেই, সেই গবেষণাপত্রগুলোর উপরে সব দাউ দাউ করে সব জ্বলে ছাই হয়ে গেল। কত বড় ক্ষতি হলো নিউটনের। কিন্তু রিয়াকশনটা কি? সে ডায়মন্ডকে আদর করে বলছে যে কতটা ক্ষতি হলো তুই জানিস না। আর আমরা হলে কি করতাম? রেগে গিয়ে হয়তো কুকুরটাকেই মেরে ফেলতাম। বাইরের ঘটনাগুলো থাকবেই, কিন্তু আমি কি করে গ্রহণ করব সেটা হচ্ছে আমার উপর নির্ভর করছে। এবং তার জন্য বলছেন আমাদের মতো সাধারণ মানুষদের জন্য ওয়েট, একটু অপেক্ষা করো। সে আমাকে গালি গালাগালি দিয়েছে বা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে বা আমাকে ঠকিয়েছে, সঙ্গে সঙ্গে রিয়াকশন করার দরকার নেই।
একটু থেমে গিয়ে একটু সময় নিয়ে বলতে, বলবো না যে তুমি আমাকে ঠকাওনি, এটা আমি বলবো, বলছি না, বলতে হবে না, বলতে হবে, নাহলে তার ভুল ভাঙবে না। কিন্তু একটু ওয়েট করে, একটু থেমে গিয়ে, একটু অপেক্ষা, তাহলে আমার কাছ থেকে যে রেসপন্সটা সে পাবে, রিয়াকশানটা পাবে, সেটা খুব ইতিবাচক হবে, নাহলে একটা ঝগড়ায় পরিণত হবে। তাই বলছেন বারবার যে বাহ্যিক, যেটা আমরা বলছি বাহ্যিক উপকরণ তো থাকবেই আমাকে উত্তেজনা করার মতো, কিন্তু আমি উত্তেজিত হব কি হব না সেটাকে যদি অ্যাভয়েড করতে হয়, তাহলে এই যে নেতিবাচক চিন্তনগুলোকে কিন্তু আমাকে পরিহার করতে হবে, বাদ দিতে হবে। জিনিসটিকে নেতিবাচক, নেগেটিভলি আমাকে নিলে চলবে না। একটা ঘটনা বলে আটটা বাজতে চলল, শেষ করি। যে নেতিবাচক ভাবনা কিভাবে একটা মানুষের জীবন কেড়ে নিতে পারে, খুব প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে একজন নামজাদা শিল্পী, শিল্পী এই অর্থে যে তিনি অত্যন্ত অনেক গান লিখেছেন এবং সেগুলো সবগুলো খ্যাত হয়েছে, খুব নামও করেছে। হাজার গান তিনি হাজার হাজার গান লিখেছেন। জীবদ্দশাতেই তিনি সাফল্য লাভ করেছেন। তার গান একের পর এক কালজয়ী হয়েছে। কথায় কথায় যে রাত হয়ে যায় বা এইরকম বিভিন্ন গান তিনি লিখেছেন, কিন্তু তার মধ্যে একটা দুর্ভাবনা ঢুকে গেল হঠাৎ করে। নেগেটিভ, ওই নেতিবাচক চিন্তা করতে লাগলেন। একদিন মনে হলো এত কিছু করেও তার প্রাপ্তির ভাণ্ডারটা শূন্য। তিনি হতে চেয়েছিলেন কবি, কিন্তু গান লেখার কারণে তাকে কেউ কবি বলে স্বীকার করল না। সিন্ডিকেটরা তাকে ওই গীতকার বলেই তাকে আখ্যা দিলেন, কিন্তু তিনি হতে চেয়েছিলেন কবি।
তিনি অতি সন্তুষ্ট হতে পারতেন, কারণ তার সন্তোষের অনেক কারণ ছিল। তার প্রত্যেকটি গান এত কালজয়ী হয়েছে, এত তিনি সম্মান পেয়েছেন, পুরস্কার পেয়েছেন, অথচ তার এই দুর্ভাবনা তাকে কি করে তাকে গ্রাস করছে যে তিনি লিখছেন যে এখানকার কবিরা আমাকে গীতিকার আখ্যা দিয়েছে, যার ফলে আমরা গীতিকার হয়ে গেছে, আমি গীতিকার হয়ে গেছি, কবি হতে পারিনি। তাই শেষ বয়সে তিনি লিখছেন, যখন এমন হয় জীবনটা যেন মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেল লাইনে মাথা রাখি, লিখছেন। কিন্তু সত্যি সত্যি একদিন উনিশশো বিরানব্বই সালের সাতই সেপ্টেম্বর একটা বিপন্ন বেলায় হুগলি নদীতে লঞ্চ থেকে তিনি ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন। কালজয়ী পুরুষ, নাম পুলক বন্দ্যোপাধ্যায়। এত বড় মাপের মানুষ, অথচ তিনি একটা নেগেটিভ ভাবনা নিয়ে, নেতিবাচক ভাবনা ভেবে তিনি তার নিজের জীবনটাকে শেষ করে দিলেন। মাস্টারমশাইয়ের কপালে হয়তো এটা লেখা ছিল না, নাহলে মাস্টারমশাই তো আত্মহত্যা করতে গিয়েছিলেন। সুরেন্দ্রনাথ মিত্র মহাশয়, তিনিও বিষ খেয়ে তিনি আত্মহত্যা করতে গিয়েছিলেন। তার বন্ধু বান্ধবরা বলল যে চলো পরমহংসের কাছে চলো। তিনি উপহাস করলেন যে বক মধ্যে হংস মধ্যে বক যথা, নিজের কথা বলছেন, হংস মধ্যে বক যথা। আরে উনি তো পরমহংস, আর আমি তো একটা বক মাত্র। উপহাস করছেন মরা ঠাকুরকে নিয়ে। তারপরে একটা দুর্দান্ত বাজে কথা বললেন। কি বলছেন সুরেন্দ্রনাথ মিত্র মহাশয়, যাকে সুরেন সুরেন বলে ডাকতেন, সুরেশ বলে ডাকতেন ঠাকুর আদর করে, বলছেন উনি যদি আমাকে নিয়ে কোনো কথা বলেন আমি তার কানটা মুলে দেব। কি বিভৎস কথা, আমি তার কান মুলে দেব। বন্ধুরা তাকে নিয়ে গেল, প্রণাম তো করলেনই না। ঠাকুর বলছেন, বেড়ালের কথা শোনাচ্ছেন যে বেড়াল বেড়ালের বাচ্চা এবং বানরের বাচ্চা, বানরের বাচ্চার স্বভাবটা কি? যখন মা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়, বানরের বাচ্চা মাকে জোরে খামচে ধরে, ধরে রাখে, মা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। এতে কি হয়?
কোনো কোনো সময় একটুখানি সেই ধরাটা একটু আলগা হয়ে গেলে বাচ্চা পড়ে মরে যেতে পারে। আর বেড়ালের বাচ্চা কি হয়? বেড়ালের বাচ্চা মিউ মিউ করে, তার মা এসে তাকে ঘাটতি ধরে অন্যত্র নিয়ে যায়। ঠাকুর বলছেন, একটা হচ্ছে জ্ঞানের উদাহরণ দিচ্ছেন, আর বেড়ালের বাচ্চার বেড়ালের উদাহরণটা দিচ্ছেন ভক্তির উদাহরণ। ঠাকুর এইভাবে বললেন। সুরেন্দ্রনাথের মনে হলো যে কথাগুলো যেন তাকে লক্ষ্য করে বলছেন। ঠাকুর ডাইরেক্ট বলেননি কিছু, সরাসরি বলেননি, কিন্তু সুরেনের মনে হচ্ছে যে তাকে তাকে দিয়েই বলছেন, তাকে নিয়েই বলছেন কথাগুলো। ভক্তি, জ্ঞান নিয়ে কি হবে, ভক্তি আসুক। যাওয়ার সময় সুরেন মিত্র ঠাকুরকে প্রণাম করে যাচ্ছে।